দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি এফএম নিউজের জনভোগান্তি কন্টেন্টের উপরে আজকে আমাদের যে বিষয়টি আমরা দেখা দেখাবো সেটা হচ্ছে পল্টনময় পুরানা পল্টন মোড়ের যে ট্রাফিক এবং গাড়ি যানজট, রাস্তা পারাপার পারাপারের নিরাপত্তা, অনিরাপদ রাস্তাঘাট পারাপার, এই সবগুলো বিষয়ের উপরে আপনারা এই আজকে দেখবেন। আমি ঘুরে ঘুরে একটু দেখাবো। দেখাই যে এখানে আমি যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে মতিঝিলে যাওয়ার যেই ইটে আপনার আইল্যান্ডটি, আমি তার উপরে দাঁড়িয়ে, পিছনে আমার কমিউনিস্ট পার্টি, আমার সামনে যেটা সেটা হচ্ছে সেক্রেটারিয়েট ভবন, এবং সোজা চলে গেল প্রেস ক্লাব, বাঁদিকে চলে গেল আপনার গুলিস্তানের দিকে জিপিও হয়ে জিরো পয়েন্ট, এবং এই ডান দিকে হলো পুরানা পল্টন, নয়া পল্টনের দিকে চলে যাবে বিজয়নগর পানির ট্যাঙ্কির দিকে। তো আমি যেটি বলতে চাচ্ছি যে এই যে এখানে যে মানুষ যেভাবে যত্রতত্র রাস্তাঘাট পারাপার হচ্ছে, এটা একটা অভাবনীয় বিষয়। আমার মনে হয় যে পৃথিবীতে এরকম রাস্তা পারাপারের দৃশ্য এবং গাড়ির একে অপরে বেপরোয়াভাবে রাস্তাঘাট পার হচ্ছে, পথিক পথচারীদের কোনো আপনার জেব্রা ক্রসিং নেই। তারপরে তো আরো কথা বিপজ্জনক যেই রাস্তা পারাপার সেটা তো বলার অপেক্ষাই রাখে না। আমি এই এই এলাকাটি এত ঝুঁকিপূর্ণ এবং এখানে শব্দের দূষণ যেমন হচ্ছে, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যত্রতত্র রাস্তা পারাপার হচ্ছে। আপনারা দেখেন এই যে তিনজন মহিলা তারা রাস্তা পার হলেন, এবং এভাবে এই এলাকাটি একটা অযোগ্য পারাপারের রাস্তাঘাট পারাপারের একটা অতি দুর্ঘটনা প্রবণ এবং অতি নিরাপত্তাহীনতার একটা অঞ্চলে পরিণত হয়েছে। অথচ আমার সামনে হচ্ছে সচিবালয়, বাংলাদেশের প্রধান যেই অফিস, সচিব যারা দেশ চালান তাদের অফিস সামনেই রয়েছে। এবং আপনি দেখেন উত্তর উপরের দিকে যে মেট্রো রেলের যে পিলারগুলো দেখা যাচ্ছে, এই মেট্রো রেলটি চলে গেছে আপনার দূর হয়ে সেই মতিঝিলের দিকে, আপনারা দেখতে পাবেন মতিঝিলের দিকে চলে গেছে।
আমি যেই কথাটি বলতে চাচ্ছি যে এখানে কি দেখার কেউ নেই? আমি এই অঞ্চলেই থাকি, আমি পুরানা পল্টনেই আমার বাসস্থান, আমি এখানে থাকি এবং এর আগে আমি ছোট থেকে বড় হয়েছি। কিন্তু এখানে আনন্দ মিছিল, রাজনৈতিক কর্মকাণ্ড যেমন চলে, এটি একটি পুরানা পল্টন ঐতিহাসিক এলাকা, এটা তো বলার কোনো অপেক্ষাই রাখে না। দেখেন কিভাবে বাসগুলো একে অপরকে অপরের পাল্লা দিয়ে তারা পার হচ্ছে, যেটা যাতে দেখেন যাত্রীগুলো দেখেন কিভাবে পার হচ্ছে, কোনো জেব্রা ক্রসিং নেই কোনো। অথচ আমরা গুলশানে দেখেছি, গুলশান একে এবং দুয়ে এরকম একটা স্পেস আছে, সেই স্পেসটা সুন্দর করে আপনার ডিমার্কেশন করে বিভিন্ন পথচারী যাতে সুন্দর সুন্দরভাবে পারাপার হতে পারে সেই রকম ভাবে তারা ওই ওই জায়গাটা তারা নিরাপদ করেছে। কিন্তু এই পুরানা পল্টনে মনে হয় যে দেখার কেউ নেই। এই এই অঞ্চলটি এত অরক্ষিত এবং এত ঝুঁকিপূর্ণ জনগণের জন্য, যেটা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। একে তো শব্দ দূষণ, আরেক হচ্ছে যে যেমনি পারছে রিক্সা, ঠেলাগাড়ি, বাস, মিনি বাস, সিএনজি, সবগুলো প্রাইভেট কার, ওই যে গুলিস্তান গুলিস্তান থেকে দেখেন গাড়িগুলো পাল্লা দিয়ে একে অপরের মাথার উপরে, ঘাড়ের উপরে চড়ে আসতেছে। এটি আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে সচিবালয়ের এমন একটা কেন্দ্রে এই পুরানা পল্টনের এই মোড়টি অবস্থিত, কিন্তু সচিবদেরও মনে হয় কোনো দায়িত্ব নেই, তাই এখানে সবগুলো সচিব বসেন। কিন্তু এখানে যে ট্রাফিকের ব্যবস্থা এত অনুন্নত, এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে এই সরকার ক্ষমতা আসার পরে প্রায় এক বছর হয়ে গেল, কিন্তু এখানে সমন্বিত কোনো ট্রাফিক ব্যবস্থা আমরা এর মধ্যে উন্নত দেখিনি। পুরানা পল্টন অনেক একটি পুরাতন এলাকা, এটি এখান থেকেই ঢাকা শহরের আপনার প্রসারিত হয়েছে। এক সময় স্বাধীনতার আগে এই অঞ্চলে পুরানা পল্টন, পল্টন ময়দানে আপনার জনসমাগম হতো, রাজনৈতিক দলগুলো বিভিন্ন তাদের কর্মসূচি পালন করতো। দেখেন আমি এখানে দেখাচ্ছি পূর্ব দিকে বাংলাদেশ ব্যাংকের দিকে যেটি চলে গেল, এবং ওইখানে সামনেই হচ্ছে বাইতুল মোকাররম মসজিদ, এবং বাইতুল মোকাররম মসজিদে মুসল্লিদের যেতে অনেক অনেক কষ্ট করে এবং অনেক ঝুঁকি নিয়ে যেতে হয়। ঢাকার ইতিহাস যেমন অনেকে বলেন যে পাঁচশো বছরের ইতিহাস, ঢাকার ইতিহাস যদি পাঁচশো বছরের হয়ে থাকে তাহলে এই পুরানা পল্টনের ইতিহাসও পাঁচশো বছর বলতে হবে। কিন্তু এই পাঁচশো বছরেও এই এলাকাটির একটি সুন্দর ট্রাফিক ব্যবস্থা গড়ে ওঠেনি, এটা খুবই দুঃখজনক। আমরা বলবো যে জনগণের স্বার্থে এই যে রাস্তা পারাপার হচ্ছে, দেখেন কিভাবে লোকজন রাস্তা পারাপার হচ্ছে, এটা কারোই কাম্য নয় এবং অতি দ্রুত এই সিটি কর্পোরেশন এবং সমন্বিত বাস সার্ভিসের একটি কথা আমরা শুনেছিলাম, কিন্তু সেটাও বাস্তবায়ন আমরা দেখছি না। এই যে একটি পুলিশের গাড়িও যাচ্ছে দেখেন, সেই আপনার পাবলিক ট্রান্সপোর্ট গুলো যাচ্ছে, কোনো নিয়ম শৃঙ্খলা নেই, কোনো নিয়ম শৃঙ্খলা নেই। আমি এখন এগিয়ে যাচ্ছি সেই ট্রপিকানা টাওয়ারের দিকে, এবং এই অঞ্চলে একটা দুর্নাম আছে। এই রাস্তাতে আমি যে রাস্তা দিয়ে পার হচ্ছি, যে এখানে মোবাইল ছিনতাইকারীর একটা অভয়ারণ্য ছিল, যে কেউ বোধহয় মোবাইল।